হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি একটা ধানের হলার দেখাচ্ছি। এটা দুই নম্বর শ্রীধর অটো ধানের হলার। এটাতে চাউল একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসে। এটা সম্পূর্ণ আধুনিক আপডেট মেশিন। আপনারা আগে যে মিলগুলো দেখছেন সেগুলোতে আপনি ধান দিয়ে দিলে চাউলটা ঝাড়ে না, বাসায় নিয়ে গিয়ে চাউলটা ঝাড়া লাগে। আর এটা একটু আপডেট, এটাতে ধান দিলে চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। এটা হলো দুই নম্বর হলার। আমাদের কাছে আট নম্বর এবং দুই নম্বর দুইটা হলারই আছে। দুই নম্বর হলার উনি তিরিশ ঘোড়া মোটর দিয়ে উনি উনি চালাচ্ছে, উনি বি বেল্টের মাধ্যমে চালাচ্ছে। এই মিলটা উনি আমার কাছ থেকে নিয়েছে, আমার এলাকায় উনি মিল দিয়েছে। ওনার আগে ম্যানুয়াল মিল ছিল, ওটা পরিবর্তন করে আপনার এই অটোটা নিয়েছে, চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসে। কুড়াগুলো অনেক মিহি হয়, তুষটা একদিক দিয়ে বের হবে, কুয়াটা একদিক দিয়ে বের হবে, চাউলটা আরেক দিক দিয়ে বের হবে। তিনটা জিনিস তিন দিক দিয়ে বের হয়ে চলে আসবে। পুরা মিলের সেট আপগুলো আমরা দিয়ে দিয়েছি। এই পাশে আছে দশ ইঞ্চি গ্যান্ডার চায়না, এটাও আমাদের কাছ থেকে নিয়েছি, এটা আপনারা আপনারা পেয়ে যাবেন। এটা মোটর বাদে নিলে পঁচিশ হাজার, মোটর সহ নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা। এই মেশিনটা হলুদ মরিচ ভাঙানোর জন্য ছোট্ট একটা মেশিন, খুব দ্রুত হলুদ মরিচ ভাঙে। এই পাশে আপনারা ভেজা চাউলের একটা মেশিন আছে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো যারা Sridhar auto rice mill manual machine আছে তারা চেঞ্জ করে শ্রীধর অটোটা নিতে পারেন, অথবা যারা নতুনভাবে মিল দিতে চাচ্ছেন তারাও নিতে পারেন। এই মেশিনটা ইঞ্জিনের মাধ্যমে চালাতে পারবেন, আবার মোটরের মাধ্যমে চালাতে পারবেন। আট নম্বর হলারগুলো আপনি দশ ঘোড়া মোটর বা বারো ঘোড়া ইঞ্জিন বা ষোলো ঘোড়া ইঞ্জিনে চালাতে পারবেন। দশ থেকে বিশ ঘোড়া ইঞ্জিন বা মোটরের মধ্যে আপনি চালাতে পারবেন। আর আপনার হলো দুই নম্বর হলারগুলো আপনি তিরিশ ঘোড়া, বত্রিশ ঘোড়া, চল্লিশ ঘোড়া মোটর বা ইঞ্জিনে আপনি এটা চালাতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটি ক্রয় করতে চাইলে বা নিতে চাইলে অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নিচে যে নাম্বার দিয়েছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমরা ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারেন অথবা সরাসরি এসেও মেশিনটা নিতে পারেন। দর্শক বন্ধুরা, আমার এই মেশিনটা নিলে আপনার কাস্টমার বেশি হবে, কাস্টমার বাড়বে, কারণ এনার পাশে আটা মিল আছে, ওনার মিলটাতে চাউলটা ঝাড়ে না, ওই জন্য ওর কাস্টমার কম হয়। এনার মিলে আসে যে দাম তো একই নাই, ধান ভাঙাতে টাকা একই নাই, কিন্তু এর মিলে গেলে কি চাউলটাকে একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হবে, তাই এনার কাছে বেশি আসে। দেন চাউলটা কত ঝকঝকে ক্লিয়ার, এবং চাউলটা ওখানে অনেকটা পরিষ্কার হয়, অনেক ঝকঝকে ক্লিয়ারভাবে চাউলটা বের হয়ে চলে আসছে। এটা দুই দিক দিয়ে চাউল বের করা যায়, একটা সামনের দিক দিয়ে, আবার আবার সাইডের দিক দিয়ে, দুই দিক দিয়ে চাউল বের হয়ে যায়। এবং এই মেশিনের সমস্ত পার্টসপত্রগুলো আপনি নিজের এলাকায় পাবেন। ম্যানুয়াল মেশিনের যে জালি বা ছুরি বা শেল, সেগুলোতে এটা লাগবে। তাই অরিজিনাল শ্রীধর অটো রাইস মিলটা নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি সরাসরি এসেও নিতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো, ওখান থেকেও নিতে পারবেন।